তাহলেই তো ওই ভাবির আবার নিয়ে আসতে বাড়ি না?
না নেবো না নেবো না না
ওই ইসরাইল ভাই আমি সবাই মিলে ওই বাইকে যাবো।
না
চলো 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 চলো,
হ্যাঁ, ওরা আর একবার সংসার করি দেখা যাক।
না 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 আমি যাবো না, ওখানে যাবো না। না আমি যাবো না, ওখানে যাবো না।
মিষ্টি কিনবা না আমরা।
না ওখানে যাবো না, যাবো না, তাহলে নাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে এখন আছেন সেই ভাইরাল রিপন স্যার এবং সাথে মোটর বাইক ড্রাইভিং করছেন আরেকজন গুণী ইসরাফিল ভাই। তো ভাই আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
লাভবো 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 লাভবো।
আসসালাম। রিপন স্যার কেমন আছেন?
ভালো আছি, হিসাব নেই, হিসাব দিয়ে নেই, হিসাব নেই।
ভালো আছেন? এই
হিসাব লেগেছে
একটু পরে, ওটা একটু পরে করা যায় না?
না এখন এখন হবে না, এই করে
এক্ষুনি?
না? ওনার একটু জরুরি, আগে ফিরে নিক তারপরে
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, উনি অত্যন্ত জরুরি কাজে এখন গেছেন, তো ওখান থেকে আসার পরে আপনাদের সাথে ওনার কথোপকথন হবে,
এখনই সাক্ষাৎকার দেবেন।
এক্ষুনি সাক্ষাৎকার দেবেন।
ভাই এ ভাই কোন থেকে এসে জানেন?
যে রানী মনিরামপুর।
মনিরামপুর।
হ্যাঁ মনিরামপুরে না,
সে কি হ্যানে? ও সে ঝাপা রাজগঞ্জ থেকে চলে আপনার সাথে দেখা করে।
না ঝাপা কালারে মনিরামপুর দিয়ে এই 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 পাশে বাম পাশে দিয়ে দেখেন
বাম্পাই যাচ্ছে আর ঝাপা?
ঝাপা তো এদিকে বাঁকার লাইনি।
ও বাকলার লাইনি।
জি
তো ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে কি?
হয়েছে হয়েছে।
তা কি কি বলছে কি?
আমি বললাম ভাই আমার একটা গরু কিনতে হবে, তাই ভাই বললে হালকা থেকে ফিরে তারপরে কদিন পরে দেখা যাবে ইনশাল্লাহ।
হুম, দেখা যাবে। ও তো ভাই তাহলে আপনি তো অনেক জায়গায় আপনার যোগাযোগ থাকে, সংগঠিত থাকে।
তো ওই গরুর রং কিরকম হবে?
গরু কিনবো, গরু কিনবো খাবো, সাদা গরু কিনবো, সাদা
হুম, খাটো না লম্বা,
গরু হবে, লম্বা হবে গরু, কিরম হবে, ওইরকম হবে, ওইরকম হবে, ওই দেখো জি
মোটা না চিকন? হুম, রিপন ভাই,
ওই গাই গরু না বকনা?
স্যার স্যার স্যার
এ গরু কিনবো, গাই গরু কিনবো, গাই গরু।
এই হলি বলে ভালো হয়।
এই হলে হয়তো এখন ওদের তো গুঁতো ওদের মেরে ফেল দেবে,
তো ভাবি আবার সে খাওয়াতে পারবেন তো?
ভাবি নেবো না।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
মাইনাস দিয়ে কাছে চলো কি আর কাছে মাইনাস
তোমার খুব বাড়ি করলে বলে ভাই।
হ্যাঁ, তো ওই ভাবি রাগ করবেন না তো?
সাউন্ড হ্যাঁ মাইনাস দে মাইনাস
না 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 না
হুম, ভাবি বাড়ি আছে নাকি চলি মলি গেছে নাকি?
উড়িন দেই, উড়িন দেই।
হুম,
মানে ওই ভাই ওই গরু যদি দেন দুটো কিনে নেন, ভাইয়ের একটা আর ভাবিরও একটা।
দুটো। হুম, ভাবিরও একটা।
হ্যাঁ হবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না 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 আমার একটা কিনতে হবে।
একটা। তাহলে এক কাজ করলে হয় যে গাই না হলে বকনা কিনে দেবেন, যেই যেই বাছুরটা হবে বাছুরটা ভাবি দিয়ে দেবে, ওইটা মানুষ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তো আচ্ছা, একটা কিনতে মানে ভাবির সাথে কোনো গন্ডগোল মল নেই তো?
না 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 গন্ডগোল গন্ডগোল গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ,
গন্ডগোল আছে কিরকম?
ওই আমার একদিন মারিল না, মাথায় মারিল, খাবলা দিয়ে কেটে গেল না এখানে।
মাথায় মারিছে।
হ্যাঁ
ও আল্লাহ,
তা শুনলাম যে মাথায় মেরেছে, তারপর ওরা ট্রিটমেন্ট করাইলো। তো আমি গেলাম।
ট্রিটমেন্টও করালো? ও তাহলেই তো ওই ভাবির আবার নিয়ে আসতে বাড়ি না?
না নেবো না, নেবো না, না
ওই ইসরাইল ভাই আমি সবাই মিলে ওই বাইকে যাবো।
না
চলো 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 চলো,
হ্যাঁ, ওরা আর একবার সংসার করি দেখা যাক।
না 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 আমি যাবো না, ওখানে যাবো না। না আমি যাবো না, ওখানে যাবো না। না
চলো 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 চলো,
হ্যাঁ, ওরা আর একবার সংসার করি দেখা যাক।
না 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 আমি যাবো না, ওখানে যাবো না। না আমি যাবো না, ওখানে যাবো না।
মিষ্টি কিনবা না আমরা।
না ওখানে যাবো না, যাবো না, তাহলে নাও নাও চলো
হুম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হুম, এক হালকাতা।
তাই গে।